বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের বাংলা গানের ইতিহাস চ্যাপ্টারের আজ চতুর্থ ক্লাসে আমরা করব রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ডিএল রায় পর্যন্ত। তো এর আগের তিনটে ক্লাস তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আমি এই বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভিডিওর যে প্লেলিস্ট সেটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও। আর এমসিকিউ এর ভিডিও দেওয়া শুরু হয়েছে, ধ্বনিতত্ত্বের এমসিকিউ এর ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। বাকি চ্যাপ্টারগুলোর ভিডিও খুব তাড়াতাড়ি আমি আনার চেষ্টা করছি এবং সেখান থেকে এমসিকিউ দেওয়ার চেষ্টা করছি। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো আর অবশ্যই ভিডিওগুলো দেখতে পারো, বন্ধুদের মধ্যেও শেয়ার করতে পারো। তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আজকে পড়বো। রবীন্দ্রনাথ অনেকটাই বড়, তিনি অনেক গান রচনা করেছিলেন, তো আমরা এই ভিডিওটা খুব একটা বেশি বড় করব না। তো রবীন্দ্রনাথ ঠাকুর পড়ার আগে আরেকটা বিষয় আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে আমরা একটা জায়গায় একটু বাকি আছে, সেই জায়গাটা একটু দেখব। যে আমরা থিয়েটার গান পর্যন্ত আগের ভিডিওটা শেষ করেছিলাম। তো এরপরে আরেকটা বিষয় এসেছিল, যে বিষয়টাকে বলা হচ্ছে কি ভারত সঙ্গীত বা স্বদেশ সঙ্গীতের যে ধারা বলা যায়, যে ভারতকে ভালোবেসে বা স্বদেশকে ভালোবেসে যে সঙ্গীত। তো এই প্রথম স্বদেশ সঙ্গীত রচনাকার হিসেবে বলা হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায় রচিত একটা গান, সেটা হচ্ছে ভারত সঙ্গীত কবিতাটা। আচ্ছা, 1864 সালে রচিত কবিতাটি ইমন বেলাবলি রাগে ও ধিমে তেতলায় সুরনিবদ্ধ হয়েছিল। আচ্ছা, এই স্বদেশ সঙ্গীতের মধ্যে গোবিন্দচন্দ্র রায়ের কতকাল পরে বলো ভারত রে এবং সত্যেন্দ্রনাথ ঠাকুরের মিলে সবে ভারত সন্তান বা জয় ভারতের জয়। সাধারণত এই দুটো গানের বিষয় তোমরা মনে রাখবে যে এগুলো কি ধরনের গান, এগুলো হচ্ছে ভারত সঙ্গীত বা স্বদেশ সঙ্গীত। আচ্ছা, এই জয় ভারতের জয় গানটি কোন রাগিনীতে সুর করা হয়েছিল? খাম্বাজ রাগিনীতে সুর করেছিলেন বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। বিষ্ণুচন্দ্র চক্রবর্তী সম্পর্কে আমরা আগের দিন ক্লাসে পড়েছি যে তিনি ব্রাহ্ম ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন। তার বাড়ি কৃষ্ণনগরে হলেও তিনি কলকাতায় ব্রাহ্ম ধর্মের সাথে যুক্ত হয়ে তিনি কলকাতায় ঠাকুর পরিবারের সকলের সঙ্গীত শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। এমনকি রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কিন্তু বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। আচ্ছা, 1876 সালে হিন্দু মেলার উদ্যোগে জ্যোতিরিন্দ্রনাথ তার সম্পাদনায় জাতীয় সঙ্গীত পত্রিকায় দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ সকলের মানে ইংরেজ বিরোধী নাটক থেকে নেওয়া বেশ কিছু স্বদেশী গান সংকলিত হয়। বোঝা যাচ্ছে যে পরাধীন ভারতের স্বদেশী গান মানে কি, অবশ্যই ইংরেজদের বিরোধিতা করে হবে। আচ্ছা, তো এরপর বলা হচ্ছে যে পাশ্চাত্য স্টাফ নোটেশনের আদলে বাংলার আকার মাত্রিক স্বরলিপির প্রবর্তন করেছেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এই জায়গাটা মনে রাখবো। আর মনে রাখবো স্বদেশ সঙ্গীত কারা প্রথম শুরু করলেন। আচ্ছা, এবার আমরা ভালো করে পড়বো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে, যে তিনি নতুনত্ব কি আনলেন, নতুন কি ধরনের গান রচনা করলেন, সে বিষয়গুলো জানবো। যে বলা হচ্ছে যে বাংলা গানে, আমি অত ডিটেলসে পড়ছি না, শুধু মেইন পয়েন্টগুলো পড়ছি। দেখো, বাংলা গানে এর আগে সঞ্চারী পর্যায় বা তুক অনুপস্থিত ছিল। স্থায়ী ও আভোগ ছাড়া অন্তরা সুরে বিভিন্ন কলি বারবার গাওয়া হতো। তো এই বিষয়টা আমরা মনে রাখবো যে বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন কে করেছিলেন? কে করেছিলেন? রবীন্দ্রনাথ বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন করেন। তার রচিত গানের সংখ্যা আনুমানিক বলা হচ্ছে আনুমানিক 2232টি গান। গানগুলি কোথায় সংকলিত আছে? গীতবিতানে। আচ্ছা, বিভিন্ন খণ্ডে, গীতবিতানের বিভিন্ন খণ্ডে সংকলিত হয়েছে। আর স্বরবিতান গ্রন্থে কি আছে? স্বরবিতান গ্রন্থে আছে আনুমানিক 1931টি গানের স্বরলিপি রয়েছে। রবীন্দ্রনাথের গানকে তিনি নিজেই কতগুলি পর্যায়ে ভাগ করেছেন। কি কি পর্যায়ে? পূজা পর্যায়ের গান, প্রেম পর্যায়ের গান, স্বদেশ পর্যায়ের গান, প্রকৃতি পর্যায়ের গান। সুতরাং রবীন্দ্রনাথ নিজে নিজের গানগুলিকে কতগুলি পর্যায়ে ভাগ করেছেন আমরা জানতে পারলাম, 4টি পর্যায়ে ভাগ করেছেন। আর সুরের দিক থেকে রবীন্দ্রসঙ্গীতকে কত ভাগে ভাগ করা যাচ্ছে? 5টি শ্রেণীতে। এবার কি কি, কোন কোন সুর তিনি প্রয়োগ করেছেন? প্রথমে বলা হচ্ছে ধ্রুপদ ও ধামার। তো এই ধ্রুপদ ও ধামার যে হিন্দুস্তানি সঙ্গীত, তো সেই সঙ্গীতের ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি শৈশবে বিষ্ণুপুর ঘরানার বিখ্যাত ধ্রুপদিয়া যদু ভট্টের কাছে তালিমপ্রাপ্ত হয়েছিলেন। তো তাই তিনি হিন্দি গানের সুর নিয়ে মোট 77টি ধ্রুপদ রচনা করেছেন। এই সংখ্যাটা আমরা মনে রাখবো যে কতগুলি ধ্রুপদ রচনা করেছেন তিনি, 77টি। আচ্ছা, এক্ষেত্রে কি কি তাল ব্যবহার করেছেন মনে রাখতে পারলে ভালো, মনে না রাখলেও সমস্যা নেই। কার কাছে শিখেছিলেন এটুকু মনে রাখতে পারলেও হবে যে যদু ভট্টের কাছে তালিমপ্রাপ্ত হয়েছিলেন তিনি। আর কতগুলি ধ্রুপদ ধামা রচনা করেছেন? 77টি। তো এরকম দুটি বিখ্যাত গান, মানে তার রচিত ধ্রুপদ, যেমন বলা হচ্ছে প্রথম আদি তব শক্তি, মূল গানটা দেওয়া আছে, এরকম কয়েকটা রয়েছে। এছাড়া তিনি এরপর বলা হচ্ছে যে দু একটা মনে রাখতে পারলে খুব ভালো। আচ্ছা, তারপর বলা হচ্ছে যে ধামার, ধামার প্রসঙ্গে বলা হচ্ছে কি, ধামার হচ্ছে 14 মাত্রা বিশিষ্ট তাল, মূলত এগুলো হোলি বিষয়ক গান, এগুলো হচ্ছে ধামার। এই ধামারের অনুসারে 14টি গান, এই জায়গাটা মনে রাখবো। তাহলে ধ্রুপদ রচনা করেছেন 77টি আর ধামার হচ্ছে 14টি। আচ্ছা, এছাড়া সম্পূর্ণ মৌলিক ধ্রুপদ হচ্ছে 27টি আর দুটি ধামার তিনি রচনা করেছেন। আচ্ছা, এরপর তার রচিত খেয়াল ও ঠুংরির কথা বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ বলা হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত ব্যবহার করে প্রায় 300 গান তিনি রচনা করেছেন। আর হিন্দি খেয়াল ও ঠুংরি অনুসরণে কিছু গান সৃষ্টি করেছিলেন, যেমন এই গানটি আমরা মোটামুটি সকলেই জানি যে আনন্দধারা বহিছে ভুবনে, এই গানটা খেয়ালের প্রভাবে রচিত। তারপর রয়েছে তুমি কিছু দিয়ে যাও, এটাও ঠুংরি। তো এরকম ভাঙা খেয়াল ভাঙা গান, 70টি ঠুংরি ভাঙা গান আর তিনি রচনা করেছেন। আচ্ছা, তার মৌলিক খেয়াল রচনা করেছেন 55টি। আচ্ছা, রবীন্দ্রনাথ রচিত মৌলিক ঠুংরির সংখ্যা 2টি। তো কতগুলি খেয়াল কতগুলি ঠুংরি এটা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, এরপর আসছি টপ্পা। দেখো, এই টপ্পা, খেয়াল, ঠুংরি সম্পর্কে আমরা আগেই পড়েছি, এই গানগুলি সম্পর্কে আমাদের মোটামুটি একটু হলেও ধারণা রয়েছে। তো মনে রাখতে হবে হিন্দি টপ্পার অনুসরণে 14টি এবং নিজস্ব স্টাইলে টপ্পা গান রচনা করেছেন রবীন্দ্রনাথ 25টি। তাহলে হিন্দি টপ্পার অনুসরণে 14টি আর নিজের স্টাইলে 25টি। যেমন হিন্দি ভাঙা টপ্পার একটা গান হলো হৃদয় বাসনা পূর্ণ হলো, আর কি গান থেকে এসেছে এগুলো তো অত মনে থাকবে না। আচ্ছা, এই যে আরেকটা গানের কথা বলা হচ্ছে অন্ধজনে দেহ দেহ আলো সার্থক জনম আমার তবু মনে রেখো, এই গানগুলি এই পর্যায়ের হলেও, টপ্পা পর্যায়ের হলেও এই গানগুলি কিন্তু তাল ছাড়া গাওয়া হয়। আচ্ছা, এছাড়াও কিছু লোকসঙ্গীতের ছায়া পড়েছে তার গানে, যেমন কি কি গানে, যেমন মেঘের কোলে রোদ, মেঘের কোলে কোলে, পাগলা হাওয়ার বাদল দিনে। আচ্ছা, এগুলিতে রয়েছে কি বাউলের সুর। আর কীর্তনের সুর রয়েছে এমন কিছু গান হচ্ছে কি ওহে জীবন বল্লভ, এই গানটা রয়েছে। এছাড়াও আরেকটি গান সখী বহে গেল বেলা। আচ্ছা, এছাড়াও সারি রামপ্রসাদী গানের সুর রয়েছে, যেমন আমরা মিলেছি আজ, আমি শুধু রইনু বাকি। সারি গানের প্রভাব রয়েছে কি এবার তোর মরা গানে। আচ্ছা, ভাটিয়ালি সুরের প্রভাব গ্রাম ছাড়া ওই রাঙামাটি গান। দেখো, এখানে একটু সব গান তো মনে রাখা সম্ভব না, যে গানগুলো তোমাদের মোটামুটি আমরা সাধারণত শুনে থাকি, বেশ জনপ্রিয়, সেই গানগুলো কোন সুরে গাওয়া হয়েছে যদি মনে রাখতে পারো ভীষণ ভালো হয়। যেমন পাগলা হাওয়ার বাদল দিনে এই গানটা কি ধরনের লোকসঙ্গীতের সুর রয়েছে এই গানে, এরকম প্রশ্ন দিতে পারে। যে সারি গানের সুরে গাওয়া রবীন্দ্রনাথের একটি গান লেখো, ভাটিয়ালি সুর রয়েছে এরকম একটি গানের নাম, এরকম থাকতে পারে। তো আমি বলবো দেখে যেও, আর যেগুলো অতটা জনপ্রিয় নয় অত তো মনে রাখা সম্ভব নয়, সুতরাং না চেষ্টা করলে খুব একটা সম্ভব হবে না আশা করা যায়। আচ্ছা, এবার বলা হচ্ছে ভাঙা গান, যে রবীন্দ্রনাথ শুধু হিন্দি গানকে অনুসরণ করেননি, ভারতবর্ষে যে অন্যান্য প্রাদেশিক সুর, পাশ্চাত্য সঙ্গীত, সেগুলি দ্বারা অনুপ্রাণিত হয়ে কিন্তু তিনি বহু গান রচনা করেছেন। এই ধরনের গানকে তিনি বলেছেন কি ভাঙা, এই গানগুলির নাম দেওয়া হয়েছে ভাঙা গান। তো এই জাতীয় গানে দেখা যায় হিন্দি ধ্রুপদ, ধামাল, খেয়াল, টপ্পা, এর সাথে সাথে তেল্লেনা, তারানা, হিন্দি লোকসঙ্গীত, ভজন, যন্ত্রসঙ্গীত, পল্লীগীতি, পাশ্চাত্য সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং মহীশূরি, গুজরাটি, কর্ণাটকি, পাঞ্জাবি, মাদ্রাজি কিংবা আইরিশ স্পট বিভিন্ন প্রদেশের সুরকে আত্মস্থ করে, মানে সেগুলোকে তিনি গ্রহণ করেছেন এবং তিনি নিজের মতো করে সেগুলোকে রিইউজ করেছেন। আচ্ছা, যেমন প্রসিদ্ধ তেলেন্না ভেঙে বাজছেন সুখদিন নিশিদিন ইত্যাদি গান। আবার কখনো হিন্দি লঘু সঙ্গীতের সুরে তিনি গাইছেন, তিনি লিখেছেন ওরে ফাগুন লেগেছে বনে বনে। এই গানটা আমাদের মোটামুটি এই তো ফাল্গুন মাস আসলো, বসন্ত এসে গেলে এই গানটা আমরা প্রায়ই শুনি। আচ্ছা, এছাড়াও এছাড়া মীরার ভজন রয়েছে, মেরে গিরিধর গোপাল, তোমার ইচ্ছে পূর্ণ হোক, এসো শ্যামল সুন্দর। আচ্ছা, লালন গীতি আমি কোথায় পাবো তারে, এই গানের সুরে, এই জায়গাটা তোমরা মনে রাখবে, হ্যাঁ, এই জায়গাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যে এই যে আমি কোথায় পাবো তারে, এটা একটা লালন গীতি। এই লালন গীতির সুর অনুসরণে তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, যদিও এখন আর নেই, আমার সোনার বাংলা, এই গানটা তিনি রচনা করেছিলেন। তাহলে আমার সোনার বাংলা এই গানটি কোন সুরে গাওয়া, কোন সুরে রচিত লালন গীতি আমি কোথায় পাবো তারে, এই গানের সুরের প্রভাব রয়েছে। আচ্ছা আচ্ছা, এছাড়া কর্ণাটক সুরের প্রভাব রয়েছে বড় আশা করে। আচ্ছা, পাঞ্জাবি সুর রয়েছে কি গানে, মাদ্রাজি সুর রয়েছে কি গানে, যদি মনে রাখতে পারো ভীষণ ভালো। আচ্ছা, রবীন্দ্রনাথ, এবার এই জায়গাটা মনে রাখবো, রবীন্দ্রনাথ পাশ্চাত্য সুরের অনুকরণে কতগুলি গান তৈরি করেছেন? 12টি। বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া, মায়ের খেলা, এই তিনটি গীতিনাট্যে কিন্তু মূলত তিনি বিদেশি সুরের গানের প্রয়োগ ঘটিয়েছেন। আচ্ছা, এরপরে আসি যে বিষয় ও বৈশিষ্ট্য, সুর অনুসারে আমরা ভাগ দেখলাম, এবার দেখবো বিষয় ও বৈশিষ্ট্য অনুসারে রবীন্দ্রনাথের গানের যে বিভাজন। তো বিষয় অনুসারে কিভাবে ভাগ করা হচ্ছে? আধ্যাত্মিক সঙ্গীত, প্রেম সঙ্গীত, ঋতু প্রকৃতির বিষয়ক ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই ইয়ে করে এইরকম ভাগ করা হচ্ছে। তো তার কিছু আধ্যাত্মিক সঙ্গীত দেখো, এত তো মনে থাকবে না, যে প্রত্যেকটা ভাগগুলোর নাম মনে রাখবো, আর এক্ষেত্রে যে গানগুলো সচরাচর আমরা শুনে থাকি সেই গানগুলোর নাম মনে রাখবো। যে বলা হচ্ছে যে তিনি নাকি আধ্যাত্মিক সঙ্গীত প্রায় 650 লিখেছেন, 650টি গান লিখেছেন যেখানে এই আধ্যাত্মিকতার স্পর্শ রয়েছে, প্রেম পূজা একাকার হয়ে গেছে। যেমন অন্তর মম বিকশিত করো, আর রেখো না আধারে, আমার সকল রসের ধারা ইত্যাদি। প্রেম সঙ্গীতের সংখ্যা, প্রত্যেকটা সংখ্যা মনে রাখতে পারলে খুব ভালো, সংখ্যাগুলো মনে রেখো আর জনপ্রিয় গানগুলোর নাম মনে রেখো। প্রেম সঙ্গীতের সংখ্যা বলা হচ্ছে 450। আচ্ছা, তো এই প্রেম পর্যায়ে কয়েকটি গানের নাম কি বলা হচ্ছে? আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, আর সেদিন আমায় বলেছিলে ইত্যাদি। আচ্ছা, ঋতু প্রকৃতি গানের কথা বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ প্রচুর গান রচনা করেছেন যেগুলো ঋতুকেন্দ্রিক, যেমন শান্তিনিকেতনে যে বিভিন্ন উৎসবগুলো হতো, কলকাতাতেও হতো, যেমন তাদের বর্ষা মঙ্গল, শারদ উৎসব, বসন্ত উৎসব ইত্যাদি বিভিন্ন উৎসব উদযাপন হয়ে থাকতো। তো সেই উৎসবগুলোকে কেন্দ্র করে তিনি বিভিন্ন গান লিখেছেন। যেমন বর্ষা ঋতুকেন্দ্রিক গান রয়েছে সবচেয়ে বেশি 115, বসন্ত ও শরৎ নিয়ে 96 আর 30টা, গ্রীষ্ম নিয়ে 16টি, শীত নিয়ে 12টি, হেমন্তকে নিয়ে 5টি গান। এই সংখ্যাগুলো মনে রেখো। হ্যাঁ, এবার কয়েকটা ঋতু বিষয়ক গানের নাম দেওয়া আছে, যে কটা মনে রাখতে পারো ভালো। আচ্ছা, এরপর আছে দেশাত্মবোধক গান। তো রবীন্দ্রনাথ দেশাত্মবোধক গান রচনা করেছেন কটি? মোট 62টি। এই জাতীয় গানে কি ধরনের সুরের প্রয়োগ করেছেন? বাউল, কীর্তন, রামপ্রসাদী গান প্রভৃতি খাঁটি বাঙালি সুর তিনি ব্যবহার করেছেন। যেমন তার লেখা জনগণ মন অধিনায়ক আমার সোনার বাংলা, এই গান দুটি তো দুই দেশের জাতীয় সঙ্গীত, যদিও আমার সোনার বাংলা এখন বাংলাদেশে নেই, তোমরাও জানো। আচ্ছা, এরপর ভানু সিংহের পদাবলী। এই যে ভানু সিংহের পদাবলী, এটা কিন্তু আমরা মধ্যযুগে যে বৈষ্ণব পদাবলী রচয়িতা হিসেবে বিদ্যাপতির কথা পড়েছিলাম, সেই বিদ্যাপতি কি ভাষায় লিখেছিলেন? ব্রজবুলি ভাষা প্রয়োগ করেছিলেন। এই ব্রজবুলি ভাষাতে রবীন্দ্রনাথ কিন্তু ভানু সিংহ ছদ্মনামে বৈষ্ণব পদাবলীর মতো কিছু পদ রচনা করেছিলেন। কবে? 1887 থেকে 84-র মধ্যে। এই বিষয়টি বৈষ্ণব পদাবলীর বিষয় অবশ্যই রাধাকৃষ্ণ প্রেম লীলা হবে। তো এই নিয়ে উনি 22টি পদ রচনা করেছেন। এই জায়গাটা খুব ভালো করে পড়বে, ভানুসিংহের পদাবলীর কথা, যে ব্রজবুলি ভাষায় তিনি এই প্রথম চেষ্টা করেন, এই শেষ চেষ্টা করেন, মোট 22টি পদ রচনা করেছিলেন। বর্তমানে অবশ্য 9টি পদ গান হিসেবে ধরা হয়, যেমন গহন কুসুম কুঞ্জ মাঝে, আজি সখী মুহু মুহু, সবাই শুনেছেন নিশ্চয়ই গানগুলো। আচ্ছা, এছাড়াও বিভিন্ন আনুষ্ঠানিক সঙ্গীত তিনি লিখেছেন। আনুষ্ঠানিক সঙ্গীত মানে বিভিন্ন উৎসব অনুষ্ঠানকে কেন্দ্র করে। শান্তিনিকেতনে যে আশ্রম জীবন ছিল সেখানে যে বিভিন্ন উৎসব অনুষ্ঠান হতো সেগুলোকে কেন্দ্র করে তিনি এই গানগুলি রচনা করেছেন। যেমন জন্মদিন উপলক্ষে হে নূতন দেখাদি কারবার, প্রেমের মিলন দিনে বিবাহ উপলক্ষে, নয়ন ছেড়ে গেলে ছিল নিত্যদিন উপলক্ষে ইত্যাদি ইত্যাদি রয়েছে। আমি আর ধরে ধরে ওগুলো পড়ছি না। এছাড়া তিনি কিছু হাস্যরসাত্মক গান লিখেছেন, যেমন একটা উদাহরণ অভয় দাও তো বলি, এটা চিরকুমার সভা নাটকের সময়। আচ্ছা, যদি জোটে রোজ এমন, এটা বিনি পয়সার ভোজের জন্য লিখেছেন। আচ্ছা, কিছু শিশু সঙ্গীত লিখেছেন, যেমন মেঘের কোলে রোদ এসেছে, আমরা ছোটবেলায় সবাই পড়েছি, আমরা সবাই রাজা, এটাও আমরা পড়েছি, আচ্ছা, বা শুনেছি। আচ্ছা, কবিতার গান রয়েছে কিছু, কিছু গান, কিছু কবিতায় যেন গানের মতো করে লেখা, যেমন খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, কৃষ্ণকলি আমি তারেই বলি ইত্যাদি রয়েছে। কিছু উদ্দীপক গান রয়েছে। উদ্দীপক গান মানে নেতিবাচকতা বা নেগেটিভিটিকে ত্যাগ করে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার জন্য যে মোটিভেশনাল বলা হয়, আমরা মোটিভেট বলতে যা বুঝি সেটা হচ্ছে উদ্দীপনা। যেমন বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, তোমরা শুনেছো নিশ্চয়ই, যদি তোর ডাক শুনে কেউ না আসে। তোমাদেরকে আবার প্রশ্ন করলে তোমরা বলে দিও না যে এটা তো, এই গানটা তো অমিতাভ বচ্চনের, হ্যাঁ এটা কিন্তু রবীন্দ্রসঙ্গীত। আচ্ছা, মজা করে বললাম, আমি জানি যে তোমরা সকলেই জানো যে এটা রবীন্দ্রসঙ্গীত। আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন করে রাখি এই প্রসঙ্গে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, এই গানটা একটা লোকসঙ্গীতের একটা বাউল গানের প্রভাব আছে, মানে সেই গানটা কি তোমরা বলতে পারবে? যদি বলতে পারো কমেন্ট করে জানিও, আর যদি না জানো তবুও কমেন্ট করো, আমি অবশ্যই বলে দেবো। আচ্ছা, এছাড়া মন্ত্রগান রয়েছে কিছু, এর মধ্যে যেমন ঋগ্বেদের 9টি মন্ত্র, অথর্ববেদের একটি মন্ত্র, আচ্ছা, ইত্যাদি রয়েছে। একটা কঠিন মন্ত্রগান মনে না রাখলে অসুবিধা নেই, এই জায়গাটা মনে রাখবে যে নতুন তালের গান কি কি সৃষ্টি করলেন, যে তিনি নতুন নতুন যে আজীবন সঙ্গীত নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন, নতুন নতুন গান তিনি শুনছেন, সেগুলোকে আত্মস্থ করছেন, সেগুলোকে দিয়ে নতুন করে কিছু তৈরি করার চেষ্টা করছেন। এইভাবে তিনি কিছু নতুন নতুন তাল উদ্ভাবন করলেন। যেমন বিপদে মোরে রক্ষা করো, এই গানে তিনি ঝম্পক, এছাড়া নিদ্রাহারা, রাতের গানে ষষ্ঠী ইত্যাদি, উপকারা ইত্যাদি নতুন নতুন তিনি তালের প্রয়োগ করলেন। হ্যাঁ, এছাড়া তিনি 7 মাত্রা, 10 মাত্রা, 12 মাত্রায় তালও তিনি ব্যবহার করেছেন। তিনি নিজের সৃষ্ট মোট 25 প্রকার তাল তার রচনায় প্রয়োগ করেছেন। প্রচলিত এবং নিজের সৃষ্টি মিলিয়ে মোট 25টি তাল তিনি প্রয়োগ করেছেন। আচ্ছা, রবীন্দ্রসঙ্গীত প্রথমত তারা যেহেতু ব্রাহ্ম পরিবারে ছিলেন, ব্রাহ্ম পরিবারেই থাকবে, সম্ভ্রান্ত পরিবারে শান্তিনিকেতনে। আচ্ছা, প্রথম যুগে তার গান গাইতেন কারা? দীনেন্দ্রনাথ ঠাকুর, ইন্দিরা দেবী চৌধুরানী, শান্তিদেব ঘোষাল, শৈলজা রঞ্জন মুখোপাধ্যায় মজুমদার ইত্যাদি। আচ্ছা, এই জায়গাটা এবার আমরা ভালো করে পড়বো যে রবীন্দ্রসঙ্গীতকে আপামর বাঙালির কাছে জনপ্রিয় করলেন কারা? পঙ্কজ মল্লিক, কাননবালা দে, কে এল সাইগাল। আচ্ছা, পরবর্তী সময় কাদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত জনপ্রিয় হয়েছে? সন্তোষ সেনগুপ্ত, দেবব্রত বিশ্বাস, হেমন্ত মুখোপাধ্যায়, সুবিনয় রায়, অশোকতরু বন্দ্যোপাধ্যায়, চিন্ময় ভট্টাচার্য, কিশোর কুমার, সাহানা দেবী, উমা বসু, সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়, পূর্বাদাম, গীতা ঘটক প্রমুখের গলায়। তাহলে আমরা এত কঠিন করে বেশি কঠিন করে পড়ার দরকার নেই। কোন কোন সুরের গান, কোন কোন পর্যায়ের গান, কতগুলি করে রচনা করেছেন মনে রাখতে পারি। আর আমাদের মনে রাখা যে গানগুলি আমরা সচরাচর শুনি সেই গানগুলিতে কি ধরনের তাল বা সেগুলি কি বিষয়ক, এটা মনে রেখো। আচ্ছা, এরপরে আমরা পড়বো ডিএল রায় সম্পর্কে, দ্বিজেন্দ্র লাল রায়। তো ডিএল রায় আমরা জানি যে তিনি কৃষ্ণনগরের। তো তার পিতা, ডিএল রায়ের পিতা কার্তিকেয় চন্দ্র রায়, তিনিও ছিলেন কৃষ্ণনগরের একজন অন্যতম খেয়াল চর্চাকারী। তিনি খেয়াল গান চর্চা করতেন। ভারতীয় মার্গ সঙ্গীত দ্বিজেন্দ্র রায়ের সেখানে তিনি চর্চা করতেন মার্গ সঙ্গীতের। আচ্ছা, তিনিও বিদেশে যান, বিদেশে গিয়ে বিদেশি সুরকে আত্মস্থ করেন। তো তিনি ধ্রুপদ, খেয়াল, টপ্পা, বাউল, কীর্তন, বৈঠক, স্বদেশী গান, হাসি গান, প্যারোডি ইত্যাদি নানা ক্ষেত্রে তার কিন্তু মানে তিনি তার প্রতিভা দেখিয়েছেন। আচ্ছা, তিনি সংস্কৃত লঘু ছন্দে রচিত তিনি একই মধুর ছন্দ, এসো প্রাণ সখা এসো প্রাণে, একই শ্যামল সুষমা, পতিতোদ্ধারিণী গঙ্গে ইত্যাদি গানগুলি এক্ষেত্রে উল্লেখযোগ্য। আচ্ছা, এছাড়াও রাগ রাগিনীর প্রভাব রয়েছে, যেমন ওই মহাসিন্ধুর ওপার হতে পশ্চিমা দিক খুঁজিব, এবার গাল ভরা মা ডাকে, এটা বাউল গানের প্রভাব রয়েছে। ওকে গান গেয়ে চলে যায়, কীর্তন গানের প্রভাব রয়েছে। আচ্ছা, এবার বলা হচ্ছে বাংলা সাহিত্যে মূলত নাট্যকার হিসেবে তিনি প্রচলিত, কিন্তু নাটকেই সঙ্গীতের ব্যবহার তিনি সবচেয়ে বেশি। এই জন্য তার রচিত গানগুলি বিশেষত তার নাটকে প্রয়োগের জন্য, যেমন সোহরাব রুস্তম নাটকটি রচিত হয় অপেরার ধরনে। শাহজাহান, চন্দ্রগুপ্ত, রানা প্রতাপ, মেবার পতন ইত্যাদি গানগুলো কিন্তু ইত্যাদি নাটকের গানগুলি জনপ্রিয় হয়েছিল। এবার যে বিষয়টা আমরা দ্বিজেন্দ্রলাল থেকে মনে রাখবো, এতক্ষণ যেটুকু বলেছি সেটুকু মনে না রাখলে কিছু অসুবিধা নেই, কিন্তু যেটা এখন বলবো সেটা মনে রাখতে হবে যে কোরাস গীতিভঙ্গি প্রয়োগে বাংলায় তিনি পরিচিত, যে তিনি বাংলার প্রথম কোরাসের প্রয়োগ ঘটিয়েছিলেন। আচ্ছা, এবার তার পুত্র দিলীপ কুমার রায় তার পিতা দ্বিজেন্দ্রলাল রায়ের গানগুলিকে পাঁচ ভাগে ভাগ করেছেন। কি কি? পূজা, দেশ, প্রেম, প্রকৃতি, বিবিধ। আচ্ছা, তিনি মূলত স্বদেশ সঙ্গীতের কারণে স্মরণীয় হয়ে থাকেন, তার রচিত স্বদেশ সঙ্গীতের কারণে। তো তার রচিত বিখ্যাত স্বদেশ সঙ্গীতগুলির মধ্যে রয়েছে ধনধান্য পুষ্প ভরা, আমরা জানি। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি এই গানটা তিনি শাহজাহান নাটকে প্রয়োগ করেছিলেন, শাহজাহান নাটকের জন্য এই গানটা রচনা করেছে। বঙ্গ আমার জননী আমার, এই গানটাও কিন্তু আমরা মনে রাখি, বেশ জনপ্রিয়।
তার গানগুলি দুই খণ্ডে আর্যগাথা গ্রন্থে সংকলিত। তাহলে আমরা ডিএল রায় থেকে তিনটে চারটে তথ্য মনে রাখবো। তিনি কোরাসের পথিকৃৎ, তার গানগুলিকে পাঁচ ভাগে ভাগ করা যায়। আচ্ছা, ধনধান্য পুষ্পভরা বঙ্গ আমার জননী আমার, এই গান দুটোর নাম মনে রাখবো। আর মনে রাখবো তার গানগুলি কোথায় সংকলিত, কোন গ্রন্থে, আর্যগাথা গ্রন্থে। সেই গ্রন্থটির কতগুলি খণ্ড? দুটি খণ্ড। তো আজকের ভিডিওটা এটুকুই থাক। পরের ভিডিওতে আমরা রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, নজরুল খুব ভালো করে পড়বো, কারণ এই তিনজন গায়ক রচয়িতার মধ্যে থেকে কিন্তু পরীক্ষা দিতে পারে, পরীক্ষার প্রশ্ন থাকতেই পারে, তিনজনই ভীষণ ইম্পর্টেন্ট। তো আজ এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলে নজর দেবে।